নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে, দেখবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। তার আগে গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনও কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড দেখবেন, বড় মার্কেট কিন্তু দেখতে পাবেন না। তাই কিন্তু দেখতে পেয়েছেন সারাদিন ধরে কিন্তু বাজার রেঞ্জ বাউন্ড সিচুয়েশনের মধ্যে কিন্তু ছিল। লাইভ মার্কেটে যখন এলাম তখন ঠিক এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আলটিমেট এখান থেকে একটা বাউন্স কিন্তু আপনারা দেখতে পাবেন, তারপর এখানে সাস্টেন করতে পারবে না, তারপরেও কিন্তু তলার দিকের জন্য মুভ করবে। কেন বলছিলাম, সেটার জন্য টেকনিক্যাল আপনাকে শিখতে হবে, শেখার পরই কিন্তু আপনি আলটিমেট বুঝতে পারবেন যে এই মুভগুলো কিরম কিরম ভাবে হয়। এবার দেখতে পেয়েছেন যে এই বাউন্সটা তো কিন্তু একটা scalping আকারে ট্রেড হয়েছে এবং লাস্টের দিকে যে শর্টের পজিশন তৈরি হয়েছে ঠিক এই জায়গাটা থেকে, তো এইখানেও কিন্তু একটা সুন্দর মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি এবং পেয়েওছি। তার আগে যদি দেখেন বাজারের মধ্যে ট্রিকি নয়েজ ছিল, সেখানে scalping আকারে সামান্য কিছু ট্রেড করা গেলেও যেতে পারছে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে আজকে লাইভ মার্কেটে যখন এসেছিলাম তখন এখান থেকে বলেছিলাম যে একটা বাউন্স কিন্তু আপনারা দেখবেন, বাউন্সটা কিন্তু সাস্টেন করবে না, বাউন্স হওয়ার পর আবারও তলার দিকের জন্য মুভমেন্ট করবে। তাই কিন্তু হয়েছে, মুভমেন্ট করেছে, আবার উপরে দিয়ে গেছে, আবার আলটিমেট তলার দিকের জন্য পড়ে গেছে। তো এই যে সিচুয়েশনটা আলটিমেট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাজারের মধ্যে যে মুভমেন্ট আছে সেটা কিন্তু খুব ট্রিকি নয়েজ টাইপের আছে। আমরা আপ ট্রেন্ডের দিকে বসে আছি কিন্তু তা সত্ত্বেও তলার দিকে জন্য পড়ছে। এখানে এখন খবর কি আসছে, ওয়ার্ল্ড মিডিয়া অনুযায়ী যদি খবর দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে ইরানও কিন্তু ব্যালিস্টিক মিসাইল দিয়ে আবারও হামলা শুরু করেছে, রিটালিয়েশনে ইসরায়েলও কিন্তু শুরু করেছে। এটা কি যুদ্ধ পরিস্থিতিতে ফুল ফ্লেজ ওয়ার হবে নাকি এইরকম ট্যাকটিক্যাল কিছু কিছু পয়েন্টের মধ্যেই শুধু মিসাইল ছোড়াছুড়ি হবে? এইটা হচ্ছে মেন ব্যাপার, যেটা লাইভ মার্কেটের মধ্যেও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এই জায়গাগুলোকে কিন্তু বোঝার পরই কিন্তু আলটিমেট আপনি ট্রেডিং সেট আপকে উন্নতি করতে পারবেন। কারণ জিওপলিটিক্স অনুযায়ী এই মুহূর্তে বাজারের মধ্যে অস্থিরতা আছে, কতটা বাজার তলার দিকের জন্য এখান থেকে সেন্টিমেন্ট বেসড তলার দিকের জন্য মুভমেন্ট করতে পারে, বা এখান থেকে যদি যুদ্ধটা বন্ধ হয় এখান থেকে কতটা বাউন্স হতে পারে। কারণ আমরা অলরেডি এই মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু আপ ট্রেন্ডেই বসে আছি। প্রত্যেকটা ডাউন মুভ যেগুলো যেগুলো আসছে তার এগেনস্টে একটা কিন্তু সলিড আপনারা আপ ট্রেন্ডের যে মুভমেন্ট হয় সেটা বড় বড় বাউন্স কিন্তু দেখতে পাবেন। কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন, কারণ হচ্ছে বাজারের মধ্যে এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো রকম ক্লিয়ারিটি নেই যে যুদ্ধটা সত্যিকারের হবে নাকি এটা প্রেসার ট্যাকটিক্স চলছে। সেই প্রেসার ট্যাকটিক্স অনুযায়ী ইরান স্যারেন্ডার করবে। তো সেটা দেখা যাক কি ঘটবে, যেরকম যেরকম ঘটবে সেরকম সেরকম বাজারের মধ্যে মুভমেন্টও দেখবেন। এবার আগামী কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে সেটাই আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে আলটিমেট এখানে বাজারের মধ্যে প্রায় পুরো সপ্তাহটা ধরেই রেঞ্জ বাউন্ড এখনো পর্যন্ত দেখেছেন। আগামী কালকেও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু হতে পারে। কেন বলছি? কারণ হচ্ছে আগামীকালকের যদি রেঞ্জ ক্যালকুলেশন করে দেখেন তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে বুঝতে পারবেন যে নিফটিতে একটা ভালো মুভমেন্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু ব্যাঙ্ক নিফটিতে রেঞ্জ বাউন্ডের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সুতরাং দুটো মুভ যখনই ডিফার করবে তাহলে সেখানে কিন্তু মুভমেন্ট খুব ভালো হবে না। নিফটির ক্ষেত্রে একটা বেটার মুভমেন্টের যেখানে ট্রেন্ডিং টাইপের দিন দেখার কথা, সেখানে কিন্তু ব্যাঙ্ক নিফটি সাপোর্ট করছে না। সুতরাং এখানে কি হবে যে মুভগুলো যখন দেখবেন যে নিফটি হয়তো বেশ কিছুটা পড়ছে বা উপরের দিকের জন্য উঠছে, ব্যাঙ্ক নিফটি সেখানে গিয়ে কিন্তু পজ দাঁড়িয়ে গেছে, সেখানে কিন্তু নিফটির সঙ্গে তাল মিলিয়ে চলছে না। তখনই দেখবেন যে মুভমেন্টের মধ্যে ফারাক আসবে এবং সেরকম যেরকম এক্সপেক্ট করছেন অ্যাকচুয়ালি সেরকম মুভমেন্ট হবে না। তবুও এটা বলা যায় যে আগামীকাল কিন্তু ট্রেডেবল মুভ আপনারা পাবেন বাজারের মধ্যে। ট্রেড করার মতন দুটো ট্রেড অ্যাকচুয়ালি, একটা সকালবেলা মর্নিং সাইডে হয় আর একটা হয় সেকেন্ড হাফের জন্য একটা ট্রেড হয়। তো সেই ট্রেডিং সেট আপ কিন্তু আপনারা পাবেন। এর বাইরে যেগুলো হবে সেগুলো scalping, সেগুলো যারা করতে পারেন সেগুলো হচ্ছে ছোট কোয়ান্টিটি নিয়ে কাজ করা যায়, সেই জায়গাগুলো কিন্তু আলাদা। এছাড়া হচ্ছে যদি দুটো প্রপার ট্রেড বলেন কালকের দিনে কিন্তু পাবেন, কিন্তু বাজারের মুভমেন্ট খুব বড় কিন্তু হবে না। এবার এইখানে যে রেঞ্জটা আজকের দিনে দেখতে পেয়েছেন এই রেঞ্জটাই কিন্তু কালকের দিনের জন্য ভ্যালু থাকবে। এই যে আজকের দিনে এখানে হাই আর এইটা হচ্ছে মোটামুটি লো, ঠিক এই জায়গাটা, তাহলে এইটাই কিন্তু ভ্যালিড থাকবে। তো এই জোনটার মধ্যে যতক্ষণ বাজারের মধ্যে কাজ করবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু ট্রিকি নয়েজই দেখবেন, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। এবার এখানে কি হচ্ছে যে আলটিমেট এখানে কিন্তু বাজার তলার দিকের জন্য লাস্টের দিকে পড়ে বন্ধ হয়েছে। এবার এখান থেকে কি হতে পারে, গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, খোলার পর উপরের দিকের জন্য একবার বাউন্স করতে পারে। বাউন্স হওয়ার পর যদি দেখেন যে চব্বিশ হাজার আটশো চল্লিশ পঞ্চাশ এই জোনটাকে আর ব্রেক করতে পারেনি, তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে, আবারও তলার দিকের জন্য মুভমেন্ট করা স্টার্ট করবে, ঠিক এই জায়গাটা যদি না ব্রেক করতে পারে। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে তাহলে রিটেস্ট করার জন্য আসতেই পারে তলার দিকের জন্য। সেক্ষেত্রে যদি দেখা যায় যে চব্বিশ হাজার সাতশো তিরিশ পঁয়ত্রিশ এই জায়গাটা আর ব্রেক করেনি, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখতে পাবেন এবং ওপরের দিকের জন্য মুভ হবে। এবং scalping ট্রেড ফার্স্ট ট্রেডটা কিন্তু এত দূর পর্যন্ত আপনারা কিন্তু টার্গেট হিসেবে দেখতে পারেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। এবার তলা থেকে উপরে ওঠার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। তারপর দেখবেন যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্ন যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে কিন্তু এখান থেকে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং প্রজেকশন লেভেল অনুযায়ী হারমোনিক পিআরজেড যেখানে দাঁড়াবে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি টার্গেট, ঠিক আছে। তো এইখানে মোটামুটি সুইং হাই যেগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা আছে যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো পঞ্চাশের কাছাকাছি, তারপরে যদি দেখেন চব্বিশ হাজার নশো আশি, তার মানে এটা একটা জোন, এই জোনটাকে কিন্তু টার্গেট করতে পারে। এবার হারমোনিক পিআরজেড লেভেল যেখানে গিয়ে দাঁড়াবে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট, ঠিক আছে। তো এবার হচ্ছে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর যদি দেখেন একটা উপরের দিকে চেস করতে এসছে, কিন্তু দেখলেন যে আর এই লেভেলটাকে টপকে চলতে পারছে না, সেক্ষেত্রে তলার দিকে যখনই আবার চব্বিশ হাজার সাতশো চৌত্রিশ এই লেভেলটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে আলটিমেট ফার্স্ট যে জায়গাটা আসবে সেটা হচ্ছে এই সুইং লোটা থেকে এই সুইং লোটার মধ্যে একটা জোন তৈরি করবে এবং এটাই কিন্তু টার্গেট করবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো থেকে ছশো পঞ্চাশ এই জায়গাটা, যেটা গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে কিন্তু শেয়ার করা ছিল, এই জায়গাটা কিন্তু টার্গেট করবে। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসছে, এসে উপরের দিকের জন্য চেস করতে গেছে, পারেনি, তখন কিন্তু এই জায়গাটার লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু একটা শর্টের পজিশন তৈরি হবে এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করা যেতে পারে। এবার এই জোনটার মধ্যে এসে কি দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে নিচের দিকের জন্য আবার মুভ পাবেন এবং সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে। তারপরেই কিন্তু দেখতে পাবেন যে হারমোনিক পিআরজেড লেভেলের মধ্যেই যেখানে অ্যাকচুয়াল টার্গেট দাঁড়াবে সেটাই হচ্ছে অ্যাকচুয়াল টার্গেট। যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে আলটিমেট এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করে দেবে। সেক্ষেত্রে এখান থেকে প্রজেকশন লেভেল কাউন্ট করার পরেই দেখতে পাবেন যে উপরের দিকের জন্য কতটা মুভমেন্ট যেতে পারে। সেম সিচুয়েশন যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, তলার দিকের জন্য রিটেস্ট করেছে, এই লেভেলটা ব্রেক করেনি, তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা আবারও দেখতে পারবেন। কিন্তু যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকের জন্য এসছে, আবার উপরের দিকে গেছে কিন্তু আর ব্রেক করতে পারছে না, প্রথম যে সুইং হাইটেই ছিল সেটা ব্রেক করতে পারছে না, তখন যখন এই লেভেলটাকে ব্রেক করবে সেখান থেকে মোমেন্টাম কিন্তু পেতে পারে। আর যদি গ্যাপ আপের সঙ্গে খুললো, খোলার পর তলার দিকে রিটেস্ট করার পর যদি দেখলেন যে আলটিমেট এখানে আর তলার দিকের জন্য ব্রেক করছে না, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড এতদূর পর্যন্ত পাবেন। এরপর যদি বাজারটা উপরের দিকের জন্য চলতে হয় তাহলে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, আদারওয়াইজ সেখান থেকে রিভার্সাল প্যাটার্ন হবে, আবার তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। এটাই হচ্ছে আগামী কালকের জন্য নিফটিতে ফার্স্ট ট্রেড যেটা আছে সেটা আপনাদের শেয়ার করে দিলাম। সেকেন্ড ট্রেড কিভাবে হতে পারে সেটা শেয়ার করলাম এবং লাইভ মার্কেটে এসে বাদ বাকিটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করবো যে আলটিমেট কিরকম মুভ কোন দিকে পেতে পারে। যেমন আজকের দিনে শেয়ার করেইছিলাম যে আপনারা যদি মুভমেন্ট পান তাহলে সেটা হচ্ছে পুট সাইডের দিকেই কিন্তু মুভমেন্ট পাবেন, আলটিমেট দেখতেই পেয়েছেন। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশন কিন্তু সেম, মোটামুটি এই সুইংটা যেটা গতকালকে যেখান থেকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলে উপরের দিকের জন্য মুভ করেছিল সেটাকেও ব্রেক করে কিন্তু আজকের দিনে বন্ধ করেছে। কালকে গতকালকে ভিডিওতেও বলেছিলাম যে আলটিমেট এই যে মুভটা আছে এটা কিন্তু কোনো ভ্যালিডেশন নয়, সুতরাং এটাকে ব্রেক করতেই পারে। আজকের দিনে কিন্তু ব্রেক করে বন্ধ করেছে। তাহলে এই মুহূর্তে কি হতে পারে, গ্যাপ ডাউনের সঙ্গে যদি খুলতে পারে বা যদি বাজার ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য আসে, সেক্ষেত্রে এই জোনটাকে টার্গেট করতে পারে, ঠিক এই জায়গাটা।
যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো থেকে তিনশো আশি, এই জায়গাটা কিন্তু টার্গেট করতে পারে ফার্স্ট। তার মানে গ্যাপ ডাউনে যদি খোলে তাহলে তো ট্রেড পাবেন না, যদি গ্যাপ ডাউনে না খুলে যদি গ্যাপ আপ ছোটোখাটো করলো, কিন্তু এই সুইং হাইটা যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো চোদ্দো পনেরো এই জায়গাটা ব্রেক করতে পারলো না, তাহলে কিন্তু এখান থেকে উপর দিকে তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন এবং সেক্ষেত্রে এই জোনটা কিন্তু ভাইটাল প্লে করবে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো থেকে তিনশো আশি। এখানে এসে কি দেখতে হবে, যদি বাজারকে তলার দিকে যেতে হয় তাহলে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে এবং কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করার পর এখান থেকে লেভেলটা ব্রেক করলে প্রজেকশন লেভেল পাবেন, সেই অনুযায়ী কিন্তু আলটিমেট টার্গেট সেট হবে হারমোনিক পেয়ার সেট অনুযায়ী। এবার যদি দেখা যায় যে আলটিমেট এখানে কোনো রকম রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হলো, তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু শুরু হবে। সেক্ষেত্রে টার্গেট হিসেবে কত দূর দেখতে পারেন, এই এতটা পর্যন্ত টার্গেট দেখতেই পারেন, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। কিন্তু তলা থেকে ওপর অব্দি যতক্ষণ যখন মুভমেন্ট হবে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করতে পারেন। এবার গ্যাপ ডাউনের সঙ্গে যদি এই জায়গাটা খুলে গেল, তারপরে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তবেই উপরের দিকের জন্য, যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে তলার দিকের জন্য। এবার কতটা পর্যন্ত মুভ আসতে পারে সেটা প্রজেকশন লেভেল দেখলে তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার ধরুন গ্যাপ আপের সঙ্গে খুললো, এই জায়গাটার কাছাকাছি গ্যাপ আপের সঙ্গে খুললো, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো ছশো পঞ্চাশ এসব জায়গার কাছাকাছি গ্যাপ আপে খুললো, তলার দিকের জন্য রিটেস্ট করতেই পারে। যদি রিটেস্ট করার সময় দেখেন যে আলটিমেট এই যে সুইং লোটা, সুইং হাই থেকে এই যে সুইং লোটা তৈরি করে আছে এইটাকে আর ব্রেক করলো না, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো, এটা যদি ব্রেক আলটিমেট যদি না করে তাহলে আলটিমেট এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখে এখান থেকে কিন্তু বাইরের জন্য আপনারা অ্যাটেম্প করতে পারেন। এবার এখান থেকে উপরের দিকের জন্য এই যে scalping ট্রেডিং বেরোবে এতদূর পর্যন্ত এই জোনটার মধ্যে, এরপর যে মুভমেন্টটা হবে সেটা যদি হতে হয় তাহলে এখানে কন্টিনিউশন প্যাটার্ন দেখবেন। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তবেই কিন্তু নেক্সট মুভ কিন্তু উপরে এই সুইং হাই দেখতে পাচ্ছেন বা এর উপরে দেখতে পাচ্ছেন সেটা হওয়া সম্ভব। কিন্তু প্রজেকশন লেভেল দেখার পরেই কিন্তু আপনি অ্যাকচুয়ালি টার্গেট পাবেন যে আলটিমেট কত দূর পর্যন্ত যেতে পারে। মোটামুটি সুইং হাই এই জায়গাটা যদি ক্যালকুলেট করেন তাহলে এই এই সুইং হাই অনুযায়ী এই জায়গায় দাঁড়াচ্ছে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হলেও হতে পারে। এবার প্রজেকশন লেভেল অনুযায়ী যদি নশো আশি দেখায় বা ছাপ্পান্ন হাজার দেখায় তাহলে সেটাই টার্গেট হবে। যদি পঞ্চান্ন হাজার আটশো আশি নশো তারপরে দেখায় তাহলে হচ্ছে সেটাই টার্গেট হবে। কিন্তু প্রজেকশন লেভেলটাকে কাউন্ট করতে কিন্তু হবেই, তবেই কিন্তু সেকেন্ড ট্রেডটা আপনি পাবেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করেছে কিন্তু আর উপরের দিকের জন্য হয়নি, তাহলে সেল তো পাচ্ছেন এতদূর পর্যন্ত। এরপরও যদি তলার দিকের জন্য আসতে হয় তাহলে এখানে কিন্তু আপনারা তলার দিকে কন্টিনিউশন প্যাটার্ন দেখবেন, তবেই কিন্তু আলটিমেট আসবে। কিন্তু এখানে রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী বাজারের মধ্যে দেখাচ্ছে কি যে আলটিমেট কিন্তু বড় মুভমেন্ট ব্যাঙ্ক নিফটিতে হবে না, সুতরাং এইসব জায়গা থেকে রিভার্সাল প্যাটার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু নিফটির ক্ষেত্রে এই জোনটার কাছাকাছি গিয়ে বারবার অ্যাটেম্প করতে পারে, তলার দিকের জন্য যাওয়ার জন্য, কিন্তু সেখানে যদি ব্যাঙ্ক নিফটি সাথ না দেয় আলটিমেট কিন্তু নয়েজ ক্রিয়েট করতে দেখবেন, সেখানে মুভটা কিন্তু সেকেন্ড হাফের হবে না। এবার যদি ইরান আর ইসরায়েলের যুদ্ধটা আজ রাত্রিবেলা ভয়াবহ কিছু ঘটনা ঘটে গেল, তাহলে কিন্তু কালকের দিনে এইসব লেভেলগুলো কোনো কাজ করবে না, তলার দিকে অনেক বড় গ্যাপ ডাউন দেখবেন। তার সঙ্গে সঙ্গে কীরকম মুভমেন্ট হবে সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরে কিন্তু বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।